প্রিয় NIOS DELED বন্ধু সকল, সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। NIOS DELED সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যে সমস্ত NIOS DELED candidate রয়েছেন তারা সকলেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার যে গ্রুপ দেওয়া থাকবে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন, যাতে NIOS DELED সম্পর্কিত সমস্ত ধরনের আপডেট আপনারা পেতে পারেন। আপনারা জানেন পর্ষদের তরফ থেকে সদ্য যে নোটিফিকেশান এসছে, তেরো হাজার চারশো একুশ যে ভ্যাকান্সি রয়েছে, সেখানে কিন্তু স্পষ্টভাবে NIOS নিয়ে কিছু বলা হয়নি। সেখানে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালের যে রুলস রয়েছে, যে গেজেট রয়েছে, সেই অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চলবে। এবং সেখানে আমরা দেখেছি যে একাডেমিক স্কোরের ব্যাপারটাও থাকছে, সব মিলিয়ে সব কিছুই রয়েছে, শুধু NIOS DELED নিয়ে কোনো কথা কিন্তু সেখানে উল্লেখ করা নেই। এখন বিষয় হচ্ছে যে NIOS DELED শিক্ষার্থীরা কি ইন্টারভিউতে বসতে পাবে, কি ইন্টারভিউ দিতে পাবে, কি তাদের কি চাকরি সুনিশ্চিত হবে, না তারা দেখা যাচ্ছে এবারও ইন্টারভিউ থেকে ছিটকে যাবে বা প্যানেল থেকে ছিটকে যাবে। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা NIOS DELED candidate রয়েছেন তারা একটা বিষয় মাথায় রাখবেন, যারা দু হাজার বাইশ রিক্রুটমেন্টে অংশগ্রহণ করেছিল, এই রকমই নোটিফিকেশান এসেছিল, কিন্তু তারা ইন্টারভিউ দিতে পেরেছিল, কিন্তু তারা প্যানেল থেকে ছিটকে যায়। তারপরে তো জানেন সমস্ত ঘটনা, যে সমস্ত NIOS DELED রয়েছেন যারা প্রতিনিয়ত খবর দেখেন, আপডেট নেন, তারা জানেনই যে সুপ্রিম কোর্ট থেকে NIOS ডিএলএডকে ভ্যালিড করার পরে সে ডকুমেন্টস নিয়ে এনওসি বা দেখা যাচ্ছে যে আরও যে দু হাজার সতেরো সালের আগে টেট পাস হতে হবে, এই যে বিষয়টা নিয়ে এখনও সংশয় রয়েছে, কলকাতা হাইকোর্টে কন্টেম মামলা চলছে। এখন বিষয় হচ্ছে যারা NIOS DELED TET pass করেছেন দু হাজার বাইশ, এছাড়া অন্যান্য দেখা যাচ্ছে টেট পাস করেছেন, তারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পাবেন কি না, এই বিষয়টা সুনিশ্চিত করার জন্য আমরাকে প্রথমত একত্রিত হতে হবে, পর্ষদের সঙ্গে কথা বলে জানতে হবে যে পর্ষদের চিন্তাভাবনা কী। যদি দেখা যায় যে আমরা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারছি না, তাহলে দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টে আমাদের অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে দেখা যাচ্ছে যে আমরাকে কেসের মাধ্যমে বা আইনি পথে যেতে হবে। তাই সকল NIOS ডিএলএডদের এক ছত্রছায়ায় আসার জন্য অনুরোধ করা হচ্ছে যে আমাদের লড়াই আমরাকে লড়তে হবে, আমাদের অধিকার আমরাকে নিয়ে আসতে হবে, এই বিষয়টা সকলে মাথায় রাখবেন। তবে যতদূর খবর নিলাম ইন্টারভিউ আমরা হয়তো দিতে পাবো, কিন্তু দেখা যাচ্ছে তবুও মনের মধ্যে একটা সংশয় থেকে যাচ্ছে। তাই সকল NIOS DELED বন্ধুদের আমার গ্রুপে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে সমস্ত প্রসিডিওর কী হবে জানানো হবে। সকলেই ভালো থাকবেন। আজকের আপডেট এই পর্যন্তই।